দেখেন পানির স্রোত কত সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে আমরা ছেড়ে আসলাম। হ্যাঁ, এরা ছাতির চর, ছাতির চরে আমরা আনন্দ ফুর্তি করে ছাতির চর ছেড়ে চলে আসছি। আমরা এখন ট্রলার দিয়ে যাচ্ছি, এই যে এই ছাতির চর দিয়ে যাচ্ছি, এই যে পানির মধ্যে দিয়ে যাচ্ছে, কত সুন্দর।
শেয়ার করে দিও। অসংখ্য ধন্যবাদ।
এই যে দেখেন
অসংখ্য লাইক কমেন্ট করো, শেয়ার করো। আমার ভাতিজা প্রিয় নাইম, আমরা এখানে আছি নিকলি হাওরের মাঝখানে।
নিকলি হাওরের ছাতির চর, ছাতির চর, এটা হলো ছাতির চর বাজার।
এটা মানে বাজার না, এটা একটা বাজার।
হ্যাঁ, ছাতির চর বাজার। এখানে এসে আমাকে বেড়াই দিত, আমরা এই ভিতরে যাইতাম, এই বেড়াই দিলে আমরা ভিতরে যাইতাম এখান থেকে। হ্যাঁ, কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম হে জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।